Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটার মতো আর আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। আর আজকে আমরা যাচ্ছি পুজো দিতে মন্দিরে। এই যে সবাই রেডি হয়ে গেছে, এই যে উনি রেডি হয়ে গেছে, এই যে আমি রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। আর এখন আমরা বেরাবো, তো চলো আগে বেরাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
আমাদের হোটেল থেকে মন্দিরের দূরত্ব খুব বেশি দূর ছিল না, তো আমাদের হোটেলের সামনে থেকেই টোটো ধরেছিলাম। তো আমরা চারজনে গেছিলাম মন্দির পর্যন্ত, দশ টাকা করে নিয়েছিল আমাদের। আর আমরা যখন মন্দিরের কাছে পৌঁছালাম তখন না আকাশে প্রচণ্ড মেঘ করেছে, আগে একবার বৃষ্টিও হয়ে গেছে, দেখো চারিদিকটা ভিজে। আর আমরা পুরো ভিডিওটাই মন্দিরের আশেপাশের থেকে করছি, মন্দিরের ভেতরে যেহেতু তো মোবাইল তো অ্যালাউ নেই, এটা সবাই জানে, নতুন করে আর কিছু বলার নেই। আর আমরা যখন এখানে গেছিলাম মানে সকালবেলাতে আমরা পুজো দেওয়ার পরে আমরা মানে তখন মোবাইল নিয়ে যাইনি, পরে আবার আমরা গেছিলাম। তো সেই জন্য আমরা যখন গেছিলাম তখন ওই এগারোটা মতন বাজে, আর তখন কিন্তু জগন্নাথ দেবের যে তোমার ছাপ্পান্ন ভোগ, তখন কিন্তু রান্নাবান্না হচ্ছিল ভেতরে। আর হ্যাঁ, সকালে যখন আমরা পুজো দিতে এসেছিলাম তখন কিন্তু ভেতরে সমস্তটাই আমরা ঘুরে দেখেছিলাম, যেখানে রান্নাবান্না হয় ছাপ্পান্ন ভোগ, তারপরে যেখানে হচ্ছে জগন্নাথ দেবকে স্নান করানো হয়, সমস্তটাই ঘুরে দেখেছিলাম। তখন কিন্তু আমাদের সাথে গাইডও ছিল। মন্দির কিন্তু সকাল সাড়ে সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়। আমরা এসেছিলাম সাড়ে পাঁচটার দিকে, মানে সাড়ে পাঁচটার দিকে হোটেল থেকে বেরিয়েছিলাম। তো মনে হয় আরও একটু সকাল সকাল বেরালে মনে হয় ভালো হতো। আর মন্দিরের যে পতাকা দেখতে পাচ্ছ, এই পতাকা কিন্তু দিনে একবার কিন্তু চেঞ্জ করা হয়, মানে সমস্ত পতাকাগুলোই চেঞ্জ করা হয়। মেন পতাকা, তার নিচে যে পতাকাগুলো থাকে সমস্তটাই চেঞ্জ করা হয়। বিকেল সাড়ে চারটে থেকে, মানে চারটের দিক থেকে, চারটে সাড়ে চারটের দিক থেকে শুরু হয়, আর পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে শেষ হয়ে যায়। রাত্রেবেলা চলে এসেছিলাম বিচের ধারে, যেহেতু পরের দিন সকালবেলায় আমাদেরকে হোটেল ছেড়ে দিতে হবে, যেহেতু আমরা বাসে এসেছি। তো বাড়ির জন্য কিছু কেনাকাটা করছিলাম এখানে আমি আর আমার বৌমনি দুজন মিলে। আর এখানে না তোমাদের দাদাভাই না দেখো আমাকে কি বলছে, তোমরা শুনতে পাবে, দেখো কি বলছে।
যেগুলো দরকার না সব জিনিসপত্র কিনে যাচ্ছে বাড়ি। এই লোকটারই লাভ।
এখানে আমি এসেছিলাম একটা শঙ্খের দোকানে, এখান থেকে একটা শঙ্খ নেব বলে, কিন্তু না আমার একটাও শঙ্খ নেওয়া হয়নি ওখান থেকে। কারণ কি জানো তো, একটা শঙ্খও না নিখুঁত পাচ্ছিলাম না, প্রত্যেকটা শঙ্খতেই কোনো না কোনো সমস্যা ছিল। আর শঙ্খ বলতে মানে যে শঙ্খগুলো আমরা ঠাকুরের ঘরে রাখি বাজানো, মানে বাজে যে শঙ্খগুলো বা জল শঙ্খ সেরকম কিছু না, এটা হচ্ছে নর্মাল একটা শঙ্খ যেটা আমি ঘরে সাজিয়ে রাখতে পারবো। কিন্তু আমার মনটা এতটাই খারাপ হয়ে গেল যে আমি একটা মানে সুন্দর একটা শঙ্খ চাইছিলাম, যেটা আমি পেলাম না। তারপরে এই দোকানে এসে আমার বৌমনি কিছু কেনাকাটা করছিল, মানে বাচ্চাদের জন্য, বাড়িতে যে বাচ্চারা।
এটা হলো পরের দিন সকালবেলা, আর আমরা এখন রয়েছি উদয়গিরিতে। উদয়গিরির ভেতরে ঢোকার জন্য প্রথমেই আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। udayagiri আর khandagiri একসময় একটা পাহাড় ছিল। এই উদয়গিরিতে সূর্যের আলো সবসময় আগে পড়তো, তাই এর নাম ছিল udayagiri। উড়িষ্যার মন্দির নির্মাণের সময় এই udayagiri থেকে প্রচুর পরিমাণে পাথর কেটে নিয়ে যাওয়া হয়েছিল। পাথর কাটতে কাটতে এক সময় উদয়গিরির মাঝখান থেকে রাস্তা তৈরি হয়ে গেছিল, যেটি udayagiri আর khandagiriকে দুটি ভাগে ভাগ করে দেয়।
এবারে আমরা উঠছি পাহাড়ের দিকে, আস্তে আস্তে ওপর দিকে উঠছি। ওপর দিকে ওঠার সময় না প্রচণ্ড কষ্ট হচ্ছিল, আমি তাই ভাবছিলাম যে বয়স্করা কিভাবে উঠছে। এখনও পুরোটা উঠতে পারিনি, সবে মনে হয় হাফ পথ অবধি উঠেছি। আর এই যে এখানে একটু দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আর এখান থেকে দেখো নিচটাকে কীরকম মানে দেখতে লাগছে, কতটা দূরে মনে হচ্ছে দেখতে। এখনও আমরা পুরোটা উঠতে পারিনি, এখনও কিছুটা দূর গেলে তবেই আমরা ওপরে মানে পুরো ওপরটাই উঠতে পারবো। তো এই যে এখনও অনেকটাই পথ বাকি আছে, মনে হচ্ছে খুব কাছে কিন্তু না, এখানে এখনও অনেকটাই পথ বাকি। আর এদিকে না প্রচুর হনুমান দেখা যায়, ছোট লেজ যে হনুমান না, প্রচুর হনুমান দেখা যায়। আমি তাই দেখছিলাম হনুমানগুলোকে না কিউট লাগছিল দেখতে। আর এদিকে দেখতে পাচ্ছ এখনও ওপরে উঠতে গেলে কত বড় বড় পাথর, এইগুলোকে মানে পার করে এখনও ওপরে উঠতে হবে। ওঠার সময় যে কষ্টটা হচ্ছিল না, পুরোপুরি ওপরে ওঠার পরে যে দৃশ্যটা দেখতে পাচ্ছি না এখান থেকে, সত্যি কথা বলতে সব কষ্ট মনে হচ্ছে এখানেই শেষ হয়ে গেছে। দেখো দূরে শহরটাকে না কি দারুণ লাগছে দেখতে।
হুম। এই এই একটু পেছনে সর। এই।
তারপরে আমরা এখন চলে এসেছি khandagiri আর একটা সাইড। এখানেও পাহাড়ের ওপরে একটা মন্দির আছে, যে মন্দিরটা ওই পাশ থেকে দেখা যাচ্ছিল, সাদা মন্দিরের যে চূড়াটা দেখা যাচ্ছিল সেই মন্দিরটাতে আমরা এখন চলে এসেছি। আর আমার দাদা বৌদি সবসময় ফার্স্ট ফার্স্ট, ওরা আগে আগে উঠে যাচ্ছে, ওদের কোনো কষ্ট নেই শরীরে। আচ্ছা উঠতে উঠতে এখানে থেমে গেছে, এই যে এখন ফটো তোলাতুলি হচ্ছে আর কি। আমার ফটো তোলার তুলে দেওয়ার কোনো লোক নেই, দেখতে পাচ্ছ তো, আমার বর শালা বউয়ের ফটো তুলে দিচ্ছে, কি আর বলবো। তারপরে এই যে আমরা ওপরে উঠে গেছি, এখনও পুরোপুরি মন্দিরের কাছে উঠতে পারিনি, শুধু জাস্ট সিঁড়িগুলো পার করে উঠেছি। এখনও মন্দিরের কাছে পৌঁছাতে গেলে আমাদের এখনও একটু ওপরে উঠতে হবে। তো এই যে আমরা
আস্তে আস্তে যাচ্ছি। আর একটা জিনিস কি জানো তো, এখানে একটা জিনিস খারাপ লাগলো যে মন্দিরে ওঠার আগে নাকি তোমাকে দু টাকা করে দিতে হবে। কেন আমি এই নিয়মটা কিসের জন্য বুঝলাম না। জুতোগুলোকে আমাদের বাইরে খুলে রেখে যেতে হয়েছিল, যে মানতাম যদি যে জুতোগুলো রেখে যাচ্ছি তার জন্য উনি টাকা পয়সা নিচ্ছে বা কিছু, এরকম কিন্তু কিছু না। মানে অনেকে ভাববে হয়তো যে দু টাকার জন্য আবার এত কথা বলছে, কিন্তু দু টাকাটা বড় কথা না। ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন ঢুকছিলাম তখন তো আমরা টিকিট কেটেই ঢুকেছি, সেই সে তা সত্ত্বেও কেন আমাদের আবার এখান থেকে মানে দু টাকা করে নেওয়া হবে সেটাই আমি বুঝলাম না। ব্যাস এইটুকুই, এমনি কিছু না। তো যাই হোক, ওদিক থেকে ঘুরে এসে আবার এই পাশটা চলে এসেছি। দেখো এই দিক থেকে আবার যে পাশে আমরা ছিলাম ওই পাশটাকে দেখতে কত সুন্দর লাগছে, ওই পাশের মানুষগুলোকে একদম ছোট্ট ছোট্ট লাগছে দেখতে পাহাড়ের ওপর থেকে। আর এই দিক থেকেও দেখো শহরটাকে কিন্তু দারুণ লাগছে দেখতে। তারপরে আমরা মন্দিরের এখানে চলে এসেছি, এখন এখন আমরা যাব মন্দিরে। প্রথমে তো তোমাদের দাদাভাই যেতে রাজি হচ্ছিল না, ও তো বলছিল যে তুমি একা যাও আমি যাব না, কিন্তু আমি অনেক কিছু বলে অনেক কিছু বুঝিয়ে তারপরে রাজি করালাম। তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।